আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা। যিনারা পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব ক্যানিংয়ে একজন বাড়ি, যিনার নাম হলো শাওকাত মোল্লা। এই শাওকাত মোল্লা সে নিজে মনে করে যে সে নিজে একজন নেতা, তাছাড়া কেউ নেতা হয়তো নাই। যে রাজনীতি করতে গিয়ে দুনিয়ার স্বার্থে দুনিয়া উপরে এত অটল হয়ে আছে ওই ব্যক্তি, সে একটা পীরে আওলাদকে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলছে ও পীরজাদা নয়, পীর নামে শয়তান। যে এত ব্যক্তিগতভাবে আক্রমণগুলো করছে, এটা কোনো বিধায়কের কাম্য নয়। একজন বিধায়ক হয়ে যে একটা পীর আওলাদকে যে উল্টো পাল্টা ভাষা বলে আক্রান্ত করবে, যে আক্রমণ করবে, এটা সাধারণ মানুষ কখনো আশা করে না। তো আমরা প্রত্যেকে জানি যে অনেক তো নেতা মন্ত্রী সবাই আছে, এই রকম ক্যানিংয়ে বিধায়কের মতো আমরা কোনো বিধায়ককে দেখিনি যে দুনিয়াদারির স্বার্থে, দুনিয়ার লোভে যে পীরের আওলাদের নামে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে। এখানে যদি কোনো রাজনীতির দিক দিয়ে যদি আক্রমণ যদি করে, এতে কারো কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা একটা বিধায়ক হিসাবে এটা উচিত নয়। কারণ আজ নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের জন্য ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, যে পীর বলা চলবে না, পীরের সন্তান নয়, এবং মানে আব্বাস সিদ্দিকী বলছে আব্বাস সিদ্দিকী, এইসবগুলো কেন হবে? এগুলো কেন হবে? সাধারণ মানুষ আমরা সবাই বুঝতে পারছি, আমাদের গোটা মুর্শিদাবাদ আজ বুঝতে পারছে যে ওই ভাঙড়ে মানে ভাঙড় থেকে যে ক্যানিংয়ের যে বিধায়ক, এ মানুষটা একদমই ব্যক্তিগতভাবে মানে আক্রমণ করছে। যে এখানে সবাই একটা সমালোচনা করছে যে একজন মুসলমান বিধায়ক হয়ে একটা পীরে আওলাদকে কেমনভাবে মানে কি যে অপমান করছে, কীভাবে লাঞ্ছিত বঞ্চিত করছে, এটা কি বিধায়কের এটা উচিত? অনেকে আমাদের শোনা যাচ্ছে, অনেকে বলছে।
তো আজ আমি একটা কথাই বলবো, রাজনীতি করা প্রয়োজন, রাজনীতি করা দরকার। যে রাজনীতিটা এমনভাবে করতে হবে যে রাজনীতির মধ্যে গরিব অসহায় মানুষের প্রতি একটা ভালোবাসা থাকবে, রাস্তাঘাটের মানে কি করে দিতে হবে এবং বিভিন্ন সহযোগিতা করতে হবে। যে একটা নিয়ম কানুনগুলো যেগুলো রয়েছে, একটা নেতার যে দায়িত্ব সেগুলো পালন করা আমাদের দরকার। কারণ যে সেই রকম নেতা হিসাবে আমরা দেখেছি যে নেতা হিসাবে আমাদের ইসলামিক অনুযায়ী যে নেতা হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অর্ধ রাষ্ট্রের একজন খলিফা ছিলেন। তিনার আদর্শটা একবার দেখুন তো। তো ওই রকমভাবে আদর্শ যদি মানে কি আমরা যদি নেতাগুলোকে যদি পেতাম, তাহলে কোনো জায়গায় কোনো এলাকায় কোনো অশান্তি হতো হতো না। সেই রকমভাবে পরিচালিত করছেন না। তো আমরা দেখি যে তার মানে সব সময় দেখছি একটা কি একে অপরের ব্যক্তিগতভাবে কাদা ছোড়াছুড়ি চলছে। এইগুলো কেন চলবে? যে আপনি একা রাজনীতি করবেন, অন্য কেউ রাজনীতি করবে না, আর সে করতে গেলে আপনি তার ব্যক্তিগতভাবে কথা বলবেন, এগুলো কি আপনার উচিত হচ্ছে এই কথাগুলো বলা? ব্যক্তিগতভাবে আপনি কেন আক্রমণ করবেন? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যখনই মানে কি কোনো বক্তব্য দেয়, ব্যক্তিগতভাবে কাউকে তো আক্রমণ করে না, ব্যক্তিগতভাবে কাউকে তো কিছু বলে না। তো এখানে একটা জানতে হবে আমাদেরকে যে ব্যক্তিগতভাবে কেন আক্রমণ চলবে। তাই এখানে আমি এখানে ধিক্কার জানাচ্ছি শওকত মোল্লার যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের ব্যক্তিগতভাবে আক্রমণ করা এবং তিনার পিতা মাতাকে নিয়ে যেভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, মানে কি তা মানে তার দলের কর্মীরা, এবং বলছে যে কি পীরজাদা আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানের চোখের ঘুম মানে কি হারাম করে দেবে, কোনোদিন সম্ভব নয়। কারণ এখানে তিনার আছে তিনাদের মতো, আপনি আপনাদের মতন থাকবেন। এখানে একে অপরের দ্বন্দ্ব বাঁধিয়ে কোনো লাভ নেই। এখানে কথাই বলে যে মরছে মুসলমান, মারছে মুসলমান। তাহলে এখানে আমরা মুসলমান, তাহলে আমরা কি মানে কি আপনাদেরকে মানে কি ভোট দিয়ে জিতিয়ে আমরা কি আপনাদের জন্য সন্ত্রাসী মানে কি আমরা তৈরি করছি আপনাদেরকে? যে আপনাদেরকে কি এই অনুযায়ী কি ভোট দিয়ে আপনাদেরকে জিতিয়ে যে মানে ব্যক্তিগতভাবে পীর আওলাদদেরকে আক্রমণ করার জন্য কি আপনাদেরকে জিতাচ্ছি? কখনোই নয়। আপনাদের জিতার কারণ হলো মানুষের পরিষেবা করার জন্য, মানুষের সহযোগিতা করার জন্য। যারা চাকরি পাচ্ছে না, বেকার মানে কি ছেলে যারা আছে, অনেক মানে শিক্ষিত চাকরি বা উপযুক্ত চাকরি পাচ্ছে না, তার চাকরি ব্যবস্থা আপনি করতে পারছেন না, মানে রাস্তাঘাট ব্রিজের ব্যবস্থা আপনি করে দিতে পারছেন না, যেগুলো প্রয়োজন সেগুলোর দিকে আপনি পাচ্ছেন না। আবার যারা গরিব মানুষ ঘর পাওয়া উপযুক্ত তাদের কোনো ঘরের ব্যবস্থা করে দিতে পারছেন না। আর ব্যক্তিগতভাবে আপনি আক্রমণ করছেন আর মানুষকে দেখাচ্ছেন আপনি খুবই দরদি।
এগুলো মানুষ সব বুঝে গিয়েছে। আপনি যতই লাফালাফি করবেন ততই আপনার ফিল্ড খারাপ হবে, এটা তো গ্যারান্টি। দু হাজার ছাব্বিশ আস্তে আস্তেই মনে হচ্ছে আপনার যে অবস্থা, যে আপনি কোনো লোক আপনার সঙ্গে পাবেন না। যেভাবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে মানুষ যেভাবে ভালোবাসছে, শুধু মুসলমান বলে নয়, তিনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতির জন্য তিনারা যেভাবে প্রতিবাদ করেন, যেভাবে লড়ছেন যে পিছিয়ে পড়া মানুষ, এরা যাতে তাদের মানে কি যে হক, তাদের যে পাওনা সেগুলো যেন আদায় করতে পারে এবং যেগুলো পাওয়া উপযুক্ত সেগুলো যেন নিতে পারে, সেই কাজটা করে দিচ্ছে। আমি বারবার বলি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান শুধু একটা কথাই বলে যে একটা গরিব মানুষ সে গরিবই থেকে যাচ্ছে, সে সরকারি প্রত্যেকটা কাজ থেকে কোনো কিছু মানে কিছুই পায় না, কিছুই পায় না, সে প্রত্যেকটা কাজে সে মানে কি পিছিয়ে থাকছে। একটা গরিব মানুষ ঘর পাওয়া উপযুক্ত, যে ঘর পাওয়া দরকার সে না পেয়ে একজন মানে কি যে টাকাওয়ালা মানুষ সে ঘর পাচ্ছে। এইগুলো কেন? সেগুলোকে বেছে দেখতে পারেন না, সেগুলোর দিকে নয়, সেইগুলো মানে নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান সেইগুলোকে খুঁজে খুঁজে বাহির করে তাদের পাশে দাঁড়াচ্ছে যে আজ কেন তারা পিছিয়ে থাকবে। তো আমাদের প্রত্যেককে মানে সাধারণ মানুষ প্রত্যেককে আমাদেরকে নিয়াত করতে হবে যে আমাদের যে নেতাগুলোকে তৈরি করব যারা গরিবের স্বার্থে গরিবের পাশে যেন দাঁড়াতে পারে, এবং সেই রকম আমাদের নেতা আমাদের দরকার। এবং আমি দেখেছি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য আমি শুনি, তিনি বলেন যে ভোট তুমি যাকে ইচ্ছে তাকে দাও, তোমার মানে কি এলাকায় যে কাজ ভালো করবে, যে তোমার উপকার করবে তাকে তুমি মানে ভোট দাও, তাকে ভালোবাসো। তিনি তো কোনো বলে না যে আমাকেই ভোট দিতে হবে, এরকম কথা তো বলেনি। তাহলে এইরকম নেতা, আদর্শবান নেতা কোন জায়গায় আছে বলেন? তাহলে যে আমাদের আসল নেতা তাকে আমরা ছেড়ে দিলে হবে? হযরত নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে যে মাথায় টুপি নিয়ে মিথ্যা কথা বলে। আমি বলবো নওশাদ সিদ্দিকী ভাইজান একটা মিথ্যা কথা বলে না, তিনি একটাও মিথ্যা কথা বলে না। যদি মিথ্যা কথা যদি বলতো তাহলে মাথায় টুপি দিয়ে তাহলে এই রাজনীতির মানে কি দলে মিথ্যা কথা মানে শুধু বলেই চলতো, কি মিথ্যা বলবে না বলেই তো মাথায় টুপিটা রয়েছে, ওটা জানার ভুল। তো তুমিও তো একটা মুসলমান নেতা, তোমার মাথায় টুপি নাই কেন? তোমার মুখে দাড়ি নাই কেন? তুমি তো নেতা মানুষ, তুমি তো নামাজই পড়ো না, তাহলে তোমার তোমার আদর্শ কোথায়? তোমার আদর্শ তো আমি দেখতে পাচ্ছি না। নওশাদ ভাই যে মানে কি আদর্শ তোমার মধ্যে, সেই আদর্শটাই তো দেখতে পাচ্ছি না। তুমি নেতা হিসেবে সেজে আছো, তুমি অপরকে খুশি করার জন্য তুমি ব্যক্তিগতভাবে তাকে আক্রমণ করছো, এইগুলো উচিত নয়। আমরা সাধারণ, আমরা জনগণ হিসাবে আমরা এটা ধিক্কার জানাচ্ছি। আমরা এটা বলতে চাই যে শাওকাত মোল্লা ভাইজানকে বলবো যে আপনি রাজনীতির মেরুকরণে যেভাবে মানে কি যে প্রত্যেক দলের মধ্যে দলের মধ্যে যে কাজকর্ম নিয়ে যেগুলো কথা হয় সেইগুলো নিয়ে কথা বলুন, মানুষ কোনো কিছু বলবে না। কিন্তু ব্যক্তিগতভাবে পীর আউলাদ দেখে ছোট করলে আমরা আপনার আপনাদেরকে ভালোবাসবো না, কোনোদিনই ভালোবাসবো না, আপনাদেরকে কোনো দরকার নেই আমাদের।
আমরা পীর আওলাদকে দরকার, কারণ আমাদের কবরে আযাবের ভয় আছে, জাহান্নামের ভয় আছে। এই জন্য আমরা পীর আওলাদকে ভালোবাসবো, কারণ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের আকাবির, তিনাদের কিতাব আমরা তিনার কিতাব আমরা পড়াশোনা করি এবং তিনার কিতাব অনুযায়ী আমরা ওয়াজ নসিহত করি, মানুষকে সঠিক পথ দেখায়। এবং তিনি আমাদেরকে যেমন মানে কি তিনি যেমন আমাদেরকে যেমন বাংলার জমিনে মানুষকে যেমন মাথায় টুপি দেওয়া শিখিয়েছে, দাড়ি রাখা মানে কি জুব্বা গায়ে দিয়ে যেমন তিনি শিখিয়েছেন, তিনি একজন যুব সংস্কারক ছিলেন। এই জন্য আমরা মুজাদ্দিদুজ্জামানকে ছাড়া আমরা কাউকে ভালোবাসতে পারি না, কোনো দলের নেতাকে ভালোবাসতে পারি না, কারণ এরা তো দুনিয়ার স্বার্থ। এরা কি আমার কবরে গিয়ে মানে কবরে মানে কি কবরে আমাদেরকে সহযোগিতা করবে না হাসরে সহযোগিতা করবে, কোন জায়গায় করবে? তো এখানে কিয়ামতের দিন আল্লাহর অলিদের ওসিলে আমরা জান্নাতে যেতে পারবো, আল্লাহর অলিদের আল্লাহ সে পাওয়ার দিয়েছে। এই জন্য আমি বলবো যে পীর আওলাদদের বিরুদ্ধে প্রত্যেক জনসাধারণকে বলবো যে নেতাদের প্রলোভনে পড়ে পীর আওলাদদের কোনো বাজে মন্তব্য করবেন না। দরকার আপনি মানে কি পীর আওলাদের বিরুদ্ধে কথা বলে কেন আপনি গোনায় ডুবতে যাবেন? এখানে মাথায় রাখতে হবে যে পীর আওলাদ মানে হচ্ছে দাদা হুজুরের খুন তার মধ্যে রয়েছে। তাই প্রত্যেককে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট বক্সে যদি কারো কোনো মন্তব্য যদি থাকে আপনারা লিখতে পারেন যে আমি যে কথাগুলো বললাম কথাগুলো সঠিক বলেছি না ভুল বলেছি। আপনারা আমার ভুলটা ধরিয়ে দেবেন, যদি ভুল হয় ভুলটা ধরিয়ে দেবেন। এই বলে আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম।